গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, যার বক্তব্য শোনার জন্য সে বিকাল থেকে রাত পর্যন্ত আপনারা অধিক আগ্রহে অপেক্ষা করছেন। তিন পার্বত্য জেলার উন্নয়নের রূপকার, মহান জাতীয় সংসদের সাবেক সংসদ সদস্য, কেন্দ্রীয় নির্বাহী কমিটির কর্মসংস্থান বিষয়ক সহ সম্পাদক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার স্নেহভাজন, আগামী রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমানের আস্থাভাজন, খাগড়াছড়ি জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা জনাব ওয়াদুদ ভুইয়া মহোদয়। বক্তব্য রাখছেন জনাব ওয়াদুদ ভুইয়া মহোদয়। এই নেতা আছে, এই উন্নয়নের কোন নেতা আছে, ও সেই নেতা। সবাই বলি, সবার মুখে সবুজ মাঠ, কলেজ গেট, পার্বত্যবাসী সবাই বলে একই তালে, সবার মুখে খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত জেলা বিএনপির নেতৃবৃন্দ, পৌর বিএনপির নেতৃবৃন্দ ও দুই নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং এলাকাবাসী ভাই ও বোনেরা, আপনাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমেই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার আসতে একটু দেরি হয়েছে, আপনারা কষ্ট পেয়েছেন। আমার খুব জরুরি একটা কাজ ছিল, যে কাজটা রেখে, সেটাও জনগণের কাজ, কাজটা রেখে আসা যাচ্ছিল না, যা আসতে পারিনি। এমন একটা অবস্থা হয়েছিল যে হয়তো আমি আজকে আসবো না বা আসতে পারতাম না কাজটার কারণে বা কাজের কারণে, এরকম একটা সম্ভাবনা দেখা দিয়েছিল। পরে আল্লাহর রহমত কাজটা শেষ হলো।
এবং ভাবলাম যে আপনারা অপেক্ষা করছেন আমার জন্য, সেজন্যই আমার পরিবারকে নিয়ে আপনাদের কাছে আসলাম। কারণ বিনোদ কোম্পানিরা বারবারই বলছে যে ভাবিকে সহ নিতে হবে। যাই হোক, আজকে যারা এই অনুষ্ঠান আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে আমি অনেক দিন পর আপনাদেরকে দেখতে পেয়ে অনেক আনন্দিত, অনেক গর্বিত। আমি এই এলাকায় অনেক দিন আসতে পারি নাই, সরকারের কারণে, পুলিশের কারণে, প্রশাসনের কারণে, আওয়ামী সন্ত্রাসীদের কারণে। যেমনিভাবে আমার নেত্রী খালেদা জিয়া জেলখানায় কাটাতে হয়েছে, যেমনিভাবে আমাদের নেতা তারেক রহমানকে দেশের মাটি ছেড়ে বিদেশের মাটিতে থাকতে হয়েছে, ঠিক তেমনিভাবে আমিও আপনাদের এই গ্রামে, এই মহ এই পাড়ায়, এই ওয়ার্ডে, এই আমার প্রিয় সবুজবাগে আমি আসতে পারিনি। সবুজবাগের জন্মটার কাহিনী আপনারা শুনেছেন, আমার হাতে কিন্তু সবুজবাগের সৃষ্টি। তো যাই হোক, সেদিকে আমি যাব না। উন্নয়নের কাহিনী আপনারা আমাদের পৌর বিএনপির সভাপতি রবরাজার মুখে শুনেছেন। সবুজবাগের গল্পটা, কথাটা আপনারা আমাদের জেলা বিএনপির সেক্রেটারি এম এন আফসারের মুখে শুনেছেন। তো এই এলাকাতে আসতে পারিনি, সেই জন্য আসলে দুঃখ ছিল, অনেক এলাকায় যেতে পারিনি। আজকে যে আপনারা এতক্ষণ ধরে মা বোনরা বসে আছেন, এখানে আমার আঠারো বছরের কষ্ট দুঃখ এখানে মুছে গেছে। আমার কাছে মনে হয়েছে যে মনে আপনাদেরকে দেখার পরপরই আমার মনে হয়েছে এত রাত্রে ওনারা বসে আছে। আমি ভাবছি যে আপনারা হয়তো খেয়ে দিয়ে চলে গেছেন, আমরা কিছু খেয়ে টেয়ে চলে যাব। আপনারা এতক্ষণ বসে আছেন এটা আমি ভাবতে পারি নাই। আপনাদেরকে দেখে আমার কাছে মনে হচ্ছে যে আমি তো বোধহয় গত এক মাস আগে এখানে এসেছিলাম, কিন্তু আসলে আঠারোটা বছর আমি এখানে আসিনি। আঠারো বছরে কিন্তু একটা বাচ্চা কত বড় হয়ে যায় খেয়াল করেন। তাহলে এই আঠারো বছর আপনাদের এখানে এই কুলাঙ্গার সরকার, স্বৈরাচারী সরকার, শেখ হাসিনার সরকার, তার পুলিশ আমাকে আসতে দেয়নি। এই জালিম জবর দখলবাজ, চর দখলবাজ সরকার এবং তার পেটোয়া বাহিনী, তাদের মাস্তান, গুন্ডা ফান্ডা কুমিল্লা টিলা যারা ছিল, এই এলাকায় যারা ছিল, সেই গুন্ডা ফান্ডার নেত্রীকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করেছি। কেউ কেউ বলে, আমি টেলিভিশনে একটু দেখেছি, ভালোভাবে খেয়াল করি নাই, চোখে পড়ে নাই, উনি নাকি পালানোর সময় কাপড় ফেলে চলে গেছে।
মানে কাপড় পরতে পারে নাই বা কাপড় পরার সময় পায় না, এইভাবে পালিয়েছে। আমরা ওনার বিরুদ্ধে পনেরো বছর আন্দোলন করেছি। আপনাদের এই এলাকার অনেক লোক মামলা খেয়েছে, বিক্ষোভ মিছিলে গিয়েছে, চিটাঙের সমাবেশে গিয়েছে, বিভাগীয় সমাবেশে গিয়েছে, ঢাকার সমাবেশে গিয়েছে, মামলা খেয়েছে, জেল খেটেছে, আবার বেরিয়েছে, আবার আন্দোলন করেছি, আবার জেল খেটেছে, আবার আন্দোলন করেছি। এভাবে পনেরোটি বছর আমরা আন্দোলন করে মানুষের মনে সাহস সঞ্চয় করেছি, মানুষের মনে অভয় সৃষ্টি করেছি, মানুষের যে বাক স্বাধীনতা রুদ্ধ হয়ে গেছিল, মানুষ যে কথা বলতে পারছিল না, মানুষ যে মনের একটা কথা চায়ের দোকানে বলতে পারে না, মানুষ যে গাড়ি ঘোড়ায় বসে বাসে বসে একটা কথা বলতে পারে না, বাড়িতে ঘরে বসেও কথা বললে পাশপাশে কেউ শুনলে তার বাড়িতে হামলা হয়েছে, তার দোকান লুট হয়েছে, তার জমি দখল হয়েছে, এই অবস্থার মধ্য দিয়ে এবং অনেক ছাত্র যুবককে এই আওয়ামী লীগের হাসিনা পনেরো বছর ধরে বিএনপির নেতাকর্মীকে গুলি করে, গুম করে, খুন করে মেরেছে। এই আন্দোলনের প্রেক্ষিতে বাংলাদেশের মানুষ জেগে উঠছে। আমরা সেই দিনটির অপেক্ষায় পনেরো বছর আন্দোলন চালিয়েছি, যেদিন বাংলাদেশের সর্বস্তরের জনগণকে আমরা মাঠে নামাতে পারবো। এবং আমরা গত জুলাই মাসে আমরা সক্ষম হয়েছি, আগস্ট মাসে সফল হয়েছি। এদেশের বীর ছাত্র জনতা, ছাত্রদের বুকের তাজা রক্ত দিয়ে এই ছাত্র জনতা, সেই ছাত্র জনতা কারা? আমার ছেলে, আপনার ছেলে, বিএনপির ছেলে, আওয়ামী লীগের ছেলে, জামাতের ছেলে, সবার ছেলেরাই, আওয়ামী লীগের ছেলেও ছিল সেই আন্দোলনে। কারণ ওই ছেলেরা আসলে এই অত্যাচার সহ্য করতে পারছে না। বাপ হয়তো আওয়ামী লীগ করছে, সেই ছেলেরা সহ্য করতে পারে না। জামাতের ছেলে, বিএনপির ছেলে, আওয়ামী লীগের ছেলে, বাম ইউনিয়ন মানে বিভিন্ন বাম দলের নেতাদের ছেলে, সাধারণ মানুষের ছেলে, বাচ্চা ছেলে, তারা বুকের তাজা রক্ত দিয়েছে, পাকা দাড়ি, পরনে লুঙ্গি, সবজি ব্যাপারী জীবন দিয়ে এই দেশকে স্বাধীন করেছে। অনেক দিনমজুর এই আন্দোলনে ছাত্রদের পেছনে সামনে থেকে জীবন দিয়েছে। আমাদের জাতীয়তাবাদী ছাত্রদলের একশো সতেরো জন নেতা এই আন্দোলনে শহীদ হয়েছে। সাধারণ ছাত্র তো অকা মানে মানে হাজার হাজার মারা গেছে, সাধারণ মানুষ এবং জনগণ। পাশাপাশি আপনার এই আন্দোলনে দুই থেকে সাত বছরের বাচ্চা পর্যন্ত শহীদ হয়েছে। জানেন আপনারা, পাঁচ বছরের বাচ্চা, এই তুমি অডিয়েন্সের ছবি নিচ্ছ, তিন বছর, চার বছর, পাঁচ বছরের বাচ্চা হয়তো ছাদে উঠে দেখছে কি হচ্ছে, তাকে হেলিকপ্টার থেকে গুলি করেছে শেখ হাসিনার বাহিনী। তারা কি দেখেন এটা শিশু? একটা শিশু হয়তো বারান্দার গ্রিল ধরে দাঁড়িয়ে দেখছে বাইরে কি গন্ডগোল হচ্ছে, হাজার হাজার মানুষ কেন রাস্তায়, হেলিকপ্টার থেকে গুলি করে এই পাঁচ বছরের শিশুকে হত্যা করেছে। তাহলে এই আন্দোলনে নারীরা আত্মত্যাগ করেছে, হাজার হাজার মেয়ে, মহিলা, মা বোন রাস্তায় নেমেছে, ছাত্রদের মা বাবা ভাই বোন নেমেছে, এবং পেশাজীবী, শ্রমজীবী, চাকরিজীবী, তারপর আপনার ধরেন সাহিত্যিক, বুদ্ধিজীবী, লেখক, সাংস্কৃতিকবিদ, নায়ক, নায়িকা, খেলোয়াড় সবাই এই আন্দোলনে নেমে শেখ হাসিনার পতন ঘটিয়েছে। এমন পতন হবে পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। আমরা কিন্তু পতন চেয়েছিলাম, সরকার পতন, পতন হবে সরকারের, হাসিনা দেশে থাকবে, আরেকটা নির্বাচন হবে, সেই নির্বাচনে যেই জয়লাভ করে সেই ক্ষমতা যাবে। সুষ্ঠু বৈধ নির্বাচন দাবি করেছিলাম আমরা, কিন্তু হাসিনা এভাবে পালাবে এবং হাজার হাজার মানুষ মেরে পালাবে এবং তার বাড়ি যেখানে সরকারি বাড়িতে থাকতো সেই বাড়ির ইট পাথর জনগণে খুলে নিয়ে আসবে, এটা আমাদের কল্পনায় ছিল না। তার ব্যবহারের কাপড় চোপড় সব নিয়ে গিয়ে ফেসবুকে ছেড়ে দিয়েছে। এই লজ্জা জাতি হিসাবে আমাদের, যে আমাদের দেশের প্রধানমন্ত্রীর এই পরিণতি সারা বিশ্ব দেখলো। কি প্রধানমন্ত্রী? অবৈধ রাতের ভোটের প্রধানমন্ত্রী, মানুষ মারা প্রধানমন্ত্রী, ক্ষমতার লোভী। ওই খালেদা জিয়া তো একবারও এই দেশ ছেড়ে যায় নাই। ওনাকে বলা হয়েছিল তোমার দুই ছেলেকে মেরে ফেলবো তুমি যদি বিদেশ না যাও। তিনি বলেছে যদি আমার দুই ছেলেকে মেরেও ফেলো, এদেশের ছাত্র যুবক আমার ছেলে, এরা এদেরকে নিয়ে আমি এদেশে থেকে যাব। এবং তিনি বলেছিলেন এই দেশ এবং এই মাটি ছাড়া আমার কোনো ঠিকানা নাই। তিনি যান নাই, তিনি জেলে গেছেন। জেলে যাওয়ার আগে কিন্তু উনি লন্ডন গেছেন। উনি জানতেন উনি জেলে যাবেন, জেলে নিবে, যার জন্য উনি ওনার নাতিন নাতকুর ছেলেদেরকে দেখতে গেছেন। উনি যদি এই স্বৈরাচারিণীর মতো ভীত হইতেন তাহলে উনি কিন্তু লন্ডন থেকে আর আসতেন না। উনি লন্ডন থেকে জেলে যাওয়ার এক সপ্তাহ আগে আসছেন, এসে নিজে গাড়িতে চড়ে জেলখানায় ঢুকেছেন, নিজের গাড়িতে করে জেলে গেছেন। অতএব আমরা সেই নেত্রীর কর্মী, সেই সৈনিক জিয়াউর রহমানের কর্মী হিসেবে আজকে ষোলো বছর এই সরকার, আমরা ধৈর্য ধরেছি, সাহস রেখেছি, নির্যাতন ভোগ করেছি, আপনারা নির্যাতিত হয়েছেন, আমরা কিন্তু ভেঙে পড়ি নাই, আমরা কিন্তু বেইমানি করি নাই, আমরা কিন্তু বুক পেতে আমরা কষ্ট নিয়েছি, পিঠ পেতে আমরা মানে অত্যাচার নির্যাতন নিয়েছি, তারপর আমরা বেইমানি করি নাই, তারপর আমরা মুনাফিকি করি নাই, তারপর আমরা কোনো রকমের আতাত করি নাই। আপনাদের মধ্যে অনেক জনগণ হয়তো ভয়ে দুমুঠো দুবেলা ভাত খাওয়ার জন্য তাদের সাথে হাত মিলাতে হয়েছে। আমরা জানি আপনাদের কোনো দোষ নাই, কারণ আপনি ওদের সাথে হাত না মিলালে আপনার ইনকাম বন্ধ হয়ে যাবে, আপনার কর্ম বন্ধ হয়ে যাবে, আপনার ব্যবসা বন্ধ হয়ে যাবে, আপনি খেতে পারবেন না, ছেলে পেলে উপোস থাকবে। সেই কারণে বাধ্য হয়ে ওদের সাথে আপনাদের অনেককে যেতে হয়েছে। সেই সকল ভাইদেরকে আমরা আমাদের শত্রু মনে করি না, কারণ তারা তো মার থেকে, পিটানোর থেকে, জমি বাঁচানোর থেকে, ঘর বাঁচানোর থেকে, অত্যাচার নির্যাতন থেকে বাঁচার জন্য তাদের সাথে হাত মিলিয়েছে। ওই ভাইদেরকে আমরা কোনো দোষ দিই না, তারা আমাদের লোক, তারা আমাদের কাছে আবার কাজ করবে, আমাদের সাথেই থাকবে। কিন্তু আওয়ামী লীগের সাথে থেকে যারা আমাদের নিরীহ মানুষের পিঠে আঘাত করেছে, নিরীহ মানুষের মাথায় বাড়ি দিয়েছে, আমাদের নেতাকর্মীকে নির্যাতন করেছে, আমাদের নেতাকর্মীকে নিপীড়ন করেছে, আমাদের নেতাকর্মী এবং জনগণের জমি লুট করেছে, অর্থ লুট করেছে, ওই সকল আওয়ামী সন্ত্রাসীদেরকে কোনো প্রকার মাফ করা হবে না। ওই কামাল পাটোয়ারি, জামাল পাটোয়ারির চেহারা এখানে আর দেখা যাবে না। এই টাইপের কোন লোকের চেহারা আর দেখা যাবে না। আল্লাহ যদি বাঁচায়। একশো বছর আওয়ামী লীগের ক্ষমতার মুখ দেখবে না, সেই পরিণতি তারাই সৃষ্টি করেছে। অতএব একশো বছর যদি আওয়ামী লীগ না আসে, আপনি দেখবেন এই সন্ত্রাসীরাও একশো বছর এই এলাকায় আর আসবে না, ঢুকবে না। তাদেরকে আমরা কিন্তু কেউ তাড়াই দিই নাই। আমরা কি কেউ মারতে গেছিলাম তাদেরকে? তারা মনের ভয়ে, পাপের ভয়ে, কলঙ্কের বোঝা নিয়ে পালিয়ে গেছে। অতএব কথা আর বাড়াবো না। আগামী দিনে যেন আপনারা খালেদা জিয়া সুস্থ হয় সেজন্য দোয়া করবেন। ওনাকে জেলখানার ভিতরে বিষ খাওয়ানো হয়েছিল, স্লো পয়জন, ধীরে ধীরে যে বিষে যে বিষ ধীরে ধীরে কাজ করেন, ধীরে ধীরে একদিনে মারে না, বছর এক বছর দুই বছর পরে মারা যায়, সেরকম বিষ ওনাকে খাওয়ানো হয়েছে। তো ইনশাল্লাহ এখন উনি মুক্ত, তিনি বিদেশে যাবেন। আশা করি ওনার উনি সুস্থ হয়ে আবার ফিরে আসবেন, আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, এটা আমরা আশা করি। আপনারা ওনার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ হয়ে ফিরে আসতে পারেন।
তারপরে আমাদের দলের নেতাকর্মী যারা পনেরো বছর কষ্ট করেছে তাদের জন্য আপনারা দোয়া করবেন, তাদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা যেন আপনাদেরকে সেবা করতে পারি, আমাদেরকে সাহায্য করবেন, আমরা যেন এদেশের মানুষের উন্নয়নের জন্য কাজ করতে পারি, মানুষের শান্তির জন্য কাজ করতে পারি, আইন, সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারি। যেই সকল রাস্তা আমি এমপি থাকতে করেছি, মসজিদ মন্দির ক্যাম্প করেছি, স্কুল করেছি, সেগুলো যেন মেরামত করে আবার সুন্দর রং দিয়ে ভালোভাবে একদম সুন্দর করে গড়ে তুলতে পারি, সেজন্য আপনারা দোয়া করবেন। এখন থেকে আপনার নির্বাচনী কাজ শুরু করে দেবেন। আপনারা এখন থেকেই জনগণকে বুঝাবেন, ভোটের কথা বলবেন যে কে ক্ষমতায় গেলে উন্নয়ন হবে, শান্তি হবে, মঙ্গল হবে, সুশাসন হবে, এদেশের মানুষ বা কোন দল বড়, কোন দলের সমর্থক বেশি, কোন দলের ভোটার বেশি। কোন কোন দল আছে দেখবেন মসজিদের ভিতরে বসে বসে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, এদের ভোটার আছে ছাব্বিশ লাখ, আর আমাদের শুধু আসামি আছে তিন কোটি। আমাদের আসামি, আমাদের নেতাকর্মী আসামি হয়েছে তিন কোটি, পনেরো বছর এই কোর্টের বারান্দায় ঘুরে। তাহলে তিন কোটি লোক শুধু আসামি, ভোটার বাদ দিলাম, তিন কোটি আসামির সাথে ছাব্বিশ লাখ খেলতে আসতেছে মসজিদের বারান্দায় বসে, মসজিদের তলায় বসে। তাদের থেকে সাবধান থাকতে হবে, তাদের থেকে সতর্ক থাকতে হবে। তারা কিন্তু বেঈমান, তারা বারবার বেঈমানি করেছে। তারা শেখ হাসিনার সাথে একবার যায়, বিএনপির সাথে একবার আসে, আবার শেখ হাসিনার সাথে যায়। শেখ হাসিনার সাথে গিয়ে তাদের সকল মুরব্বী, তাদের বড় বড় নেতা সবগুলোর ফাঁসি দেওয়ার ব্যবস্থা করছে তারা। এই লোকগুলা এখন যারা মুনাফেক, তারা এই কাজ করতেছে। তাদের সমস্ত বিজ্ঞ মুরব্বী জাতীয় নেতাকে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করেছে নিজেরা বেইমানি করে। অতএব এদেরকে চিহ্নিত করতে হবে। এরা গ্রামে উল্টাপাল্টা কথা রটাচ্ছে, উল্টাপাল্টাভাবে জনগণকে বোঝানোর চেষ্টা করছে। এদেরকে যেভাবে যেখানে পাবেন সেখানেই ধরে জিজ্ঞেস করবেন, কোথায় ছিলে এতদিন? আওয়ামী লীগের লগে হাত মিলে চাকরি করছো, ব্যবসা করছো, বাণিজ্য করছো, এখন আবার রাস্তায় এসো, আবার আওয়ামী লীগের সদস্য ফরম করে তোমাকে দলে আনতেছ, আওয়ামী লীগের বাজারে উঠানোর জন্য, মার্কেটে উঠানোর জন্য। তো যাই হোক, আমার বক্তব্য শেষ। সবশেষে আমি আবারও আজকের এই জিনিস যারা এই সভা যারা আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আজকের দিন আমার কাছে খুবই আনন্দের, এই জন্য যে আঠারো বছর পর আপনাদের এলাকায় আসছি। কেমনে আসছি? এমনি এমনি আসি নাই, একেবারে গরু দিয়া ভাত খাওয়ার জন্য আসছি।
আমাদের আগমন উপলক্ষে আপনারা গরু জবাই করছেন, আমি শুনে আশ্চর্য হয়েছি। এর সাথে নাকি মুরগিও আছে। আপনারা সবাই এক বেলা গরুর মাংস দিয়ে ভাত খাবো, এর চেয়ে বড় আনন্দের আর কি আছে? সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ।